আপনি জানেন কি মশা কোন ব্লাড গ্রুপের মানুষের রক্ত সবথেকে বেশি পছন্দ করে? কোন ফল খেলে দাঁত সাদা ও উজ্জ্বল হয়? অতিরিক্ত টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন প্রাণীর দুধের রং গোলাপি হয়? খাবার খাওয়ার কতক্ষণ পর পানি পান করা স্বাস্থ্যের জন্য আদর্শ? এরকম আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আজকের স্বাস্থ্য কুইজগুলোর মধ্যে আপনি যদি 10টি প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে আপনি একজন সুপার হেলথ এক্সপার্ট। মানুষের চোখের ভ্রু কতদিন পর পর নতুনভাবে গজায়? নাম্বার এ 5 মাস, বি 15 দিন, সি 1 মাস, ডি 64 দিন। সঠিক উত্তরটি হবে নাম্বার ডি 64 দিন। কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে প্রায় 1000 বার স্পন্দিত হয়? নাম্বার এ পাখি, বি টিকটিকি, সি ইঁদুর, ডি খরগোশ। সঠিক উত্তরটি হবে নাম্বার বি টিকটিকি। খাবার খাওয়ার কতক্ষণ পর পানি পান করা স্বাস্থ্যের জন্য আদর্শ? নাম্বার এ 1 ঘন্টা, B 5 minute, C 30 minute, D 10 minute. সঠিক উত্তরটি হবে নাম্বার সি 30 মিনিট। কোন ফল অতিরিক্ত খেলে সুস্থ মানুষেরও কিডনি বিকল হতে পারে? নাম্বার এ আম, বি পেঁপে, সি কামরাঙ্গা, ডি বরই। সঠিক উত্তরটি হবে নাম্বার সি কামরাঙ্গা। মানুষের শরীরের রক্ত পরিষ্কার করার কাজ করে কোন অঙ্গ? নাম্বার এ প্লীহা, B kidney, C heart, D ফুসফুস। সঠিক উত্তরটি হবে নাম্বার বি কিডনি। কোন প্রাণীর দুধের রং গোলাপি হয়? নাম্বার এ নীলগাই, বি গন্ডার, সি উট, ডি জলহস্তী।
সঠিক উত্তরটি হবে নাম্বার ডি জলহস্তী। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? নাম্বার এ পাকস্থলী, B kidney, C liver, D ফুসফুস। সঠিক উত্তরটি হবে নাম্বার সি লিভার। অতিরিক্ত টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? নাম্বার এ ফুসফুস, B kidney, C liver, D পাকস্থলী। সঠিক উত্তরটি হবে নাম্বার বি কিডনি। অতিরিক্ত চিনি বা মিষ্টি খাবার না খেলেও কোন কারণে ডায়াবেটিস হতে পারে? নাম্বার এ রক্তচাপ, বি অতিরিক্ত মানসিক চাপ, সি জন্ডিস, ডি থাইরয়েড। সঠিক উত্তরটি হবে নাম্বার বি অতিরিক্ত মানসিক চাপ। মানুষের শরীরের কোন অঙ্গে সবথেকে কম হাড় থাকে? নাম্বার এ কান, বি হাত, সি নাক, ডি পা। সঠিক উত্তরটি হবে নাম্বার এ কান। ক্যান্সার প্রতিরোধে কোন সাধারণ মশলাটি সবথেকে বড় ভূমিকা পালন করে? নাম্বার এ এলাচ, বি জিরে, সি ধনিয়া, ডি হলুদ। সঠিক উত্তরটি হবে নাম্বার ডি হলুদ। কোন রঙের ফল বা সবজি আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সবথেকে বেশি সাহায্য করে? নাম্বার এ বেগুনি, বি সবুজ, সি কমলা, ডি লাল। সঠিক উত্তরটি হবে নাম্বার সি কমলা। হেঁচকি উঠলে জিভের উপর কি রাখলে দ্রুত হেঁচকি বন্ধ হয়? নাম্বার এ এলাচ, বি চিনি, সি লবণ, ডি দারুচিনি।
সঠিক উত্তরটি হবে নাম্বার বি, চিনি। দীর্ঘক্ষণ মোবাইল ফোনে কথা বললে কোন মরণব্যাধি রোগের ঝুঁকি বাড়ে? Number A brain cancer, B heart attack, C brain tumour, D stroke. সঠিক উত্তরটি হবে নাম্বার এ ব্রেন ক্যান্সার। সকালে খালি পেটে মিষ্টি জাতীয় খাবার খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? Number A cancer, B gastric, C ulcer, D diabetes. সঠিক উত্তরটি হবে নাম্বার ডি ডায়াবেটিস। প্লাস্টিকের বোতলে দীর্ঘক্ষণ রাখা জল খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? নাম্বার এ যক্ষ্মা, B cancer, C typhoid, D malaria. সঠিক উত্তরটি হবে নাম্বার বি ক্যান্সার। কোন ফল খেলে দাঁত সাদা ও উজ্জ্বল হয়? নাম্বার এ কমলা লেবু, বি কলা, সি আপেল, ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হবে নাম্বার এ কমলা লেবু। হার্ট এবং রক্তনালী সুস্থ রাখতে কোন ফল জাদুর মতো কাজ করে? নাম্বার এ ডালিম, বি আপেল, সি পেয়ারা, ডি নাশপাতি। সঠিক উত্তরটি হবে নাম্বার এ ডালিম। রাতে ঘুমানোর আগে অন্তত কত ঘন্টা আগে রাতের খাবার শেষ করা উচিত? নাম্বার এ 4 ঘন্টা, বি 2 থেকে 3 ঘন্টা, সি 30 মিনিট, ডি 1 ঘন্টা। সঠিক উত্তরটি হবে নাম্বার বি 2 থেকে 3 ঘন্টা। মশা কোন ব্লাড গ্রুপের মানুষের রক্ত সবথেকে বেশি পছন্দ করে? Number A AB group, B A group, C B group, D O group.
সঠিক উত্তরটি হবে নাম্বার ডি, ও গ্রুপ। ভাত খাওয়ার ঠিক পরেই ঘুমিয়ে পড়লে কি হয়? নাম্বার এ, হার্ট অ্যাটাক হয়, বি, রক্তচাপ কমে, সি, মেদ বাড়ে, ডি, স্মৃতিশক্তি কমে। সঠিক উত্তরটি হবে নাম্বার সি, মেদ বাড়ে। শীতকালে ঠোঁট ফাটা বন্ধ করতে সবথেকে ভালো ঘরোয়া উপায় কোনটি? নাম্বার এ, নাভিতে তেল লাগানো, বি, ঠোঁটে মধু লাগানো, সি, গ্লিসারিন ব্যবহার, ডি, জলপাই তেল লাগানো। সঠিক উত্তরটি হবে নাম্বার এ, নাভিতে তেল লাগানো। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।